বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম সুপ্রিয় নবম দশম শ্রেণীর ছাত্রছাত্রীবৃন্দ, আজকের ক্লাসে আমরা আলোচনা করব তোমাদের উচ্চতর গণিত বইয়ের ৬০ নম্বর পৃষ্ঠার শেষ দুটি প্রশ্ন, অর্থাৎ ও নম্বর এবং চ নম্বর প্রশ্ন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ও নম্বর এবং চ নম্বর প্রশ্ন দুটি অপেক্ষাকৃত আগের থেকে একটু বড় হবে। শিক্ষার্থীবৃন্দ দেখো, ও নম্বর প্রশ্ন এবং চ নম্বর প্রশ্ন সমাধান করার জন্য আমাদের যে আংশিক ভগ্নাংশের নিয়ম, সেই নিয়ম জানতে হবে। যদি তুমি আংশিক ভগ্নাংশের নিয়ম জানতে পারো তাহলে তুমি এই দুটি ম্যাথ খুব সহজেই করতে পারবা। আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চাপ দিলে নিচে তুমি প্লেলিস্টে দেখতে পারবা যে আংশিক ভগ্নাংশের একটা নিয়ম আছে, সেই নিয়মের উপর আমার একটা ভিডিও রয়েছে, সেই ভিডিওটি তুমি দেখে আসতে পারো। এবং সমীকৃত করা অবশ্যই তুমি দেখবা, কারণ সমীকৃত করা না শিখলে তুমি এই ভগ্নাংশগুলিকে আংশিক ভগ্নাংশে রূপান্তর করতে পারবা না। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, চলো তাহলে আমরা সরাসরি প্রশ্নে চলে যাই।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, ও নম্বর প্রশ্নটি দেখো। ও নম্বর প্রশ্নটি হচ্ছে 1 divided 1 minus x cube. তাহলে এই যে নিচে হর আছে, হরটাকে আমাদের ভেঙে নিতে হবে। তাহলে আমরা যদি হরটাকে এরকম করে ভাঙি, ওয়ানের ওপর কিউব, এক্স এর ওপর কিউব, অর্থাৎ এটা হচ্ছে ঘনের উৎপাদকের সূত্র। যে সূত্রটি এরকম a cube minus b cube সমান সমান a minus b into square plus a b plus b square, এই সূত্র আমরা অ্যাপ্লাই করব। তাহলে দেখো ওয়ান, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, তাহলে এ মাইনাস বি, তারপরে হচ্ছে square plus a b plus b square. So শিক্ষার্থী বন্ধু, এটা লাস্ট এরকম হয় ওয়ান আর ওয়ান মাইনাস এক্স, আর আমাদের থাকে হচ্ছে ওয়ানের উপর স্কোয়ার দিলে one plus x plus x square. So এই পদটিকে আমরা আংশিক ভগ্নাংশে পরিণত করব। দেখো, সো এই পদটিকে আমরা আগে লিখে নিই। তাহলে 1 divided 1 minus x 1 plus x plus x square, এটাকে আমরা আংশিক ভগ্নাংশে রূপান্তর করব। সুতরাং আমরা অভেদ চিহ্ন দিয়ে আমাদের হর আছে দুইটা, দুইটা টান দিয়ে নেব এরকম করে। এখন আমরা প্রথম হর লিখব প্রথম টানের নিচে, তারপরে দ্বিতীয় হর লিখব দ্বিতীয় টানের নিচে। এখন দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমাদের প্রথম যে আমরা হর লিখছি সেটার নিচে হর যে আছে সেই হরের কিন্তু ঘাত নেই, পুনরাবৃত্তিও নেই, সুতরাং শুধুমাত্র একটা ধ্রুবক নিলেই হবে। এবং তৃতীয় যে হর আছে সেটার কিন্তু ঘাত আছে, সুতরাং আমরা বি এক্স নেব, তার সাথে পরের ধ্রুবক সি নেব। সো এটাই হচ্ছে আমাদের দেখো এক নম্বর সমীকরণ। এখানে তুমি একটু লিখবা যে এটা লেখার আগে লিখবা ধরি, যেহেতু আমরা এটা সমীকরণ হিসেবে নিছি সুতরাং এটাকে ধরে নেব। এখন শিক্ষার্থী বন্ধুরা, আমরা এটাকে হরবিহীন করার জন্য হর দ্বারাই গুণ দিয়ে দেবো। তাহলে এক নাম্বার এর উভয় পাশে উভয় পাশে আমরা কি করব, 1 minus x 1 plus x plus x square দ্বারা গুণ দিয়ে দেবো, দ্বারা গুণ করে। সো শিক্ষার্থী বন্ধুরা, গুণ করে কীরকম হয় দেখো। দেখো শিক্ষার্থী বন্ধুরা, আমরা গুণ দিছি এই যে আমাদের এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণ উভয় পাশে, অর্থাৎ এটার সাথেও গুণ হর, আবার এই পদের সাথেও হর গুণ, আবার এই পদের সাথেও হর গুণ দিয়েছি। এখন কাটাকাটি করে দেখো, এর সব কয়টা কেটে যাবে, এখান থেকে কেটে যাবে, এখান থেকেও কেটে যাবে। তাহলে আমাদের রইল হচ্ছে এখানে 1, আর এখানে থাকে হচ্ছে এ, তার সাথে থাকে হচ্ছে 1 plus x plus x square, আবার বি এক্স প্লাস সি থাকে, তার সাথে রইল হচ্ছে 1 মাইনাস এক্স। তাহলে শিক্ষার্থী বন্ধুরা, এটাই আমাদের হচ্ছে 2 নম্বর সমীকরণ। তাহলে এই যে এখান থেকে যদি আমরা এক্স এর মান যদি 1 বসাই, দেখো এখানে এক্স যেহেতু পরে আছে অনেকে বুঝবে না, সুতরাং আমরা যদি এরকম মনে করি দেখো, তাহলে 1 সমান সমান এক্স যদি ডান পাশে চলে যায় তাহলে এক্স সমান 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 কিন্তু 1 হয়। তাহলে এই যে এক্স এর মান আমরা এই দুই নম্বর সমীকরণে বসাবো। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি এই যে 2 নম্বর সমীকরণে এক্স এর জায়গায় শুধুমাত্র 1 লিখছি, তাহলে 1 সমান সমান এখানে দেখো 1 1 1, এখানে 3 হবে, সুতরাং আমি একবার লিখি 3a, আর এখানে দেখো এটা কেটে যাচ্ছে 0 হচ্ছে, তাহলে 3a সমান সমান এই 1টা ওই পাশে, এখন a সমান সমান 1 ডিভাইডেড 3। তাহলে আমরা a এর মান কিন্তু পাইলাম। এখনো আমাদের দরকার হচ্ছে b এবং c এর মান, যেহেতু আর কোনো মান বসানোর যাচ্ছে না সুতরাং আমরা সমীকৃত করব। তাহলে আবার আমি 2 নম্বর সমীকরণটি লিখে নিচ্ছি। দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, 2 নম্বর সমীকরণটি লিখে নিচ্ছি। এখন আমরা এটাকে সমীকৃত করার জন্য আমরা এটাকে সরলীকরণ করব। তাহলে দেখো 1 1 রইল, আর এখানে a দ্বারা এই প্রত্যেকটা পদকে যদি গুণ দাও তাহলে a plus a x plus a x square plus, এখন বি এক্স দ্বারা 1 কে গুণ দাও তাহলে বি এক্স, আবার বি এক্স দ্বারা এই এক্স কে গুণ দাও তাহলে মাইনাস বি এক্স স্কোয়ার, আবার সি দ্বারা 1 কে গুণ দাও প্লাস সি, আবার সি দ্বারা মাইনাস এক্স কে গুণ দিলে মাইনাস সি এক্স। তাহলে এই যে আমাদের সরলীকৃত মান আসলো। এখন আমরা কমন নেবো এখান থেকে কমন নেওয়ার জন্য তাহলে আমরা কি করব, প্রথমে 1 সমান, এখন আমরা এক্স স্কোয়ার কমন নেবো। প্রথমে এক্স স্কোয়ার কমন নিলে দেখো কি হয়, এক্স স্কোয়ার আছে এখানে একটা, এখানে একটা, দুইটা, তাহলে এ আর এখানে থাকে মাইনাস বি, তাহলে এ মাইনাস বি। তারপরে আমরা এক্স লিখবো, এক্স কে কমন নেব। তাহলে এক্স কে কমন নেওয়ার জন্য আমাদের এক্স আছে এখানে একটা, দুইটা, আর এখানে আছে তিনটা, তাহলে এ দেখো প্লাস বি আবার মাইনাস সি, তাহলে এটা হলো। আবার আমাদের ধ্রুবক পদ রইল হচ্ছে এ প্লাস সি। তাহলে এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের যে সমীকৃত করার লাস্ট পদ, লাস্ট রাশি, সরলীকৃত লাস্ট রাশি। এখন এখান থেকে আমরা সমীকৃত করব, সহগ সমীকৃত করব এবং ধ্রুবক পদও সমীকৃত করব। তাহলে আমাদের এক্স স্কোয়ার এক্স এবং ধ্রুবক পদ নিতে হবে, ধ্রুবক পদ সমীকৃত করে। তাহলে শিক্ষার্থীবৃন্দ দেখো, প্রথমে দেখো এক্স স্কোয়ার আছে তোমার, এই যে সরলরেখিত যে মান সেখান থেকে এক্স স্কোয়ার আছে, আবার বাম পাশে এক্স স্কোয়ার নেই। তাহলে আমরা কি করব, ডান পাশে যেহেতু এক্স স্কোয়ার আছে বাম পাশে নেই, তাহলে আমরা লিখতে পারি দেখো এ মাইনাস বি, তাহলে আমরা কি লিখবো দেখো এ মাইনাস বি সমান সমান আমাদের যেহেতু ডান পাশে বাম পাশে কোনো সহগই নেই এক্স স্কোয়ারের, সুতরাং আমরা ধরবো 0। এটা ধরে নাও তুমি 3 নাম্বার সমীকরণ। এবার আমরা এক্স নেব, তাহলে এক্স এর সহগ দেখো ডান পাশে আছে a plus b minus c, কিন্তু বাম পাশে নেই, তাহলে আমরা লিখবো a plus b minus c সমান সমান 0। এটা হচ্ছে আমাদের 4 নাম্বার সমীকরণ। এবার আমরা ধ্রুবক পদ নেব, তাহলে আমাদের ধ্রুবক পদ দেখতে পাচ্ছি এ প্লাস সি আর এই পাশে হচ্ছে 1, তাহলে এ প্লাস সি সমান সমান 1, এটা হচ্ছে 5 নম্বর সমীকরণ। শিক্ষার্থী বন্ধু, আমাদের কিন্তু হচ্ছে এ এর মান আছে, তাহলে এখান থেকে যদি আমরা 3 নাম্বার থেকে বি এর মান কিন্তু পেতে পারি, তাহলে আমি লিখতেছি 3 নাম্বার থেকে পাই, তাহলে 3 নাম্বার সমীকরণ হচ্ছে এ মাইনাস বি সমান সমান 0। তাহলে এ এর মান যেহেতু আমরা পাইছি হচ্ছে 1/3, তাহলে আমি বসাইতেছি 1/3 মাইনাস বি সমান সমান 0, তাহলে 1/3 সমান সমান বি, মাইনাসটাকে এড়ানোর জন্য আমি বি কে ওই পাশে পার করে দিয়েছি, তাহলে বি সমান সমান 1/3। এই যে আমাদের বি এর মানও বের হয়েছে। এখন আমাদের কিন্তু আরেকটা পদ আছে দেখো 5 নম্বর এ প্লাস সি, এখান থেকে কিন্তু আমরা সি এর মান পাই, কারণ এ এর মান আমাদের কাছে আছে, তাহলে আমরা 5 নম্বর থেকে পাই। তাহলে 5 নম্বর সমীকরণ আমাদের কাছে এ প্লাস সি সমান সমান 1, তাহলে এ এর মান আমাদের কাছে আছে হচ্ছে 1/3 প্লাস সি এর মান বের করব 1। এখন আমরা সি এরকম করে রেখে দিয়ে 1 আর এই 1/3 ওই পাশে যে মাইনাস হয়ে গেল। এখন আমরা লসাগু নেব। দেখো এখানে যদি তুমি লসাগু নাও 3, তাহলে 3 3 3 কে 3 1, তাহলে সি সমান সমান হলো শিক্ষার্থী বন্ধুরা 3 থেকে 1 বিয়োগ করলে 2 আর এখানে 3, তাহলে 2/3। তাহলে সি এর মানও কিন্তু আমরা পাইলাম। এখন আমাদের দরকার হচ্ছে বি এর মান, তাহলে সরি বি এর মান তো আমরা পাইছি, তাহলে আমাদের সব কটা মানে কিন্তু বের হয়েছে। এখন আমরা শুধুমাত্র মান বসাই দেব। দেখো শিক্ষার্থী বন্ধুরা লিখে নিছি এ বি সি এর মান 1 নম্বর সমীকরণে বসাই পাই, তাহলে 1 নম্বর সমীকরণে এ এর মান আমাদের কাছে আছে হচ্ছে 1/3, তাহলে 1/3 লিখলাম, 1 মাইনাস এক্স প্লাস এবার আমাদের বি এর মান, বি এর মান আমাদের কাছে হচ্ছে 1/3 আছে, তার সাথে এক্স আছে, প্লাস সি এর মান হচ্ছে 2 ডিভাইডেড 3, তারপর হচ্ছে 1 plus x plus x square. এখন শিক্ষার্থী বন্ধুরা 1 ডিভাইডেড 3 লিখলাম, আবার 1 ডিভাইডেড 1 মাইনাস এক্স লিখলাম, কারণ এখানে নিচে একটা 1 আছে, সেই 1টা উপরে চলে গেল, প্লাস এখন উপরে যদি আমি লসাগু নেই লসাগু 3, 3 লসাগু নিলে এক্স প্লাস 2 হয়। দেখো এক্স প্লাস 2, এই যে 3 লসাগু নিলে 3 কেটে যায়, থাকে 1, 1 দ্বারা এক্সকে গুণ দিলে 1 এক্স হয় প্লাস, আবার 3 3 কেটে যায়, থাকে উপরে 2, 1 plus x plus x square. এটাকে লেখা যায় 1, 1 আর 1 গুণ দিলে 1, আর নিচে হচ্ছে 3 into 1 minus x plus, এখন এক্স প্লাস 2 তার নিচে হচ্ছে 3, এখন এটা আমরা উল্টে দিব 1, 1 plus x plus x square. তাহলে আমরা এরকম করে লিখতে পারি 1 3 1 মাইনাস এক্স প্লাস উপরে হচ্ছে x plus 2 3 into 1 plus x plus x square, আর আমাদের ডান বাম পাশে আছে হচ্ছে 1 divided sorry 1 minus x 1 plus x plus x square. যেহেতু আমাদের লাস্ট পাত এরকম করে লেখা নাই, তাহলে তুমি এরকম করে এটার সূত্র বসায় দিবা, এরকম করে লিখবা, তাহলেই হবে 3 1 minus x plus x plus 2 3 into 1 plus x plus x square. এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা 6 নম্বর প্রশ্নটি তুলে নিছি, twice x divided x plus 1 into x square plus 1 whole square. শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে নিচে কিন্তু হর, দেখো হরের কিন্তু পুনরাবৃত্তি আছে, প্লাস হরের ঘাত কিন্তু 2 আছে। এই যে দেখো হরের ঘাত 2, আবার এটা পুনরাবৃত্তি আছে, অর্থাৎ উপরে স্কোয়ার আছে মানে এটা দুইবার আছে, তাহলে এটা পুনরাবৃত্তি হলো। তাহলে শিক্ষার্থীবৃন্দ, তাহলে এই অঙ্কটি আমরা কিভাবে সমাধান করব? শিক্ষার্থীবৃন্দ দেখো প্রথমে তুমি অভেদ চিহ্ন দেওয়ার পর দেখো এখানে হর আছে কয়টি শিক্ষার্থীবৃন্দ? দেখো হর আছে কিন্তু এখানে তিনটি, এখানে একটি, এখানে দুইটি, তাহলে তিনটি। প্রথমে তুমি তিনটা টান দিয়ে নিবা। দেখো প্রথমে তিনটা টান দিয়ে নিলা, তার আগে এখানে প্রশ্নের উপর একটু লিখবা যে ধরি। তাহলে ধরি লিখে আমাদের যে প্রশ্নটি দেওয়া আছে সেই প্রশ্নটি উঠাইয়া আমরা কি করলাম, হরের জন্য হর যেহেতু তিনটা আছে সেজন্য তিনটা এরকম টান দিলাম। এখন আমাদের প্রথম হর আছে এক্স প্লাস 1 লিখলাম, তারপরে হর আছে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস 1, তারপর হোল স্কোয়ার, অর্থাৎ হোল স্কোয়ার ছাড়া একবার তুমি লিখে নাও এক্স স্কোয়ার প্লাস 1, আর একবার হোল স্কোয়ার সহ লিখে নাও। এই যে দেখো আমাদের হয়ে গেল। এখন আমাদের 1 নম্বর নিয়ম অনুসারে দেখো এখানে কিন্তু এই যে 2x divided x plus 1, এটা যদি আমরা ভগ্নাংশ মনে করি তাহলে এখানে কিন্তু সূচক নেই এবং হরের পুনরাবৃত্তি নেই, সুতরাং শুধুমাত্র একটা ধ্রুবক বসবে, ধ্রুবকের নাম দিলাম এ। তারপরে শিক্ষার্থী বন্ধু, তারপরে দেখো এক্স এর ঘাত আছে 2, সুতরাং আমরা পরের ধ্রুবক বি নিব, তার সাথে এই চলকটাকে গুণ দিয়ে দেবো, প্লাস পরের ধ্রুবক নেব।
এবার এক্স স্কোয়ার প্লাস ওয়ান, এবার আমাদের ঘাতও আছে এবং হরের পুনরাবৃত্তিও আছে, তাহলে আমরা কি করব? ওই একই নিয়ম, হরের জন্য আমরা কি করব, আমাদের যে হর আছে হরের ঘাত আছে 2, সেজন্য আমরা পরের ধ্রুবক ডি নেব, তার সাথে চলক গুণ দিয়ে দেবো, প্লাস পরের ধ্রুবক নেব। শিক্ষার্থীবৃন্দ, এটাই হচ্ছে আমাদের আংশিক ভগ্নাংশের সাধারণ প্রকাশ। এটা হচ্ছে নাম্বার 1 সমীকরণ। এখন এই সমীকরণটির উভয় পাশে যদি আমরা এই হর দ্বারা গুণ দিয়ে দিই তাহলে কিন্তু এটা কেটে যায়। দেখো কিভাবে কেটে যায়। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমরা প্রথমে কি করে নিলাম, আমরা কিন্তু 1 নম্বর সমীকরণ যে আমাদের ছিল সেই 1 নম্বর সমীকরণে আমরা উভয় পক্ষে x plus one x square plus one whole square অর্থাৎ হর দ্বারা গুণ করে দিলাম। দেখো এটা লিখছি, লিখে গুণ দিছি, আবার ওই হর দ্বারাই গুণ দিয়ে দিছি, এবার এটা লিখছি, আবার হর দ্বারা গুণ দিয়ে দিছি, আবার এটা লেখার পর আবার হর দ্বারা গুণ, আবার এটা লেখার পর আবার হর দ্বারা গুণ। এখন আমরা কাটাকাটি করব, x plus one x plus one x square plus one whole square, এটা কেটে গেল, x plus one x plus one x square plus one. এখন এখান থেকে কিন্তু শিক্ষার্থী বন্ধু এখানে কিন্তু আছে হচ্ছে দুইটা, আর এখানে আছে একটা, তাহলে এই এক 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 কেটে গেল, এখানে কিন্তু আরেকটা থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান কিন্তু রয়ে যায়। এবার এটা এটা কেটে দাও, তাহলে দেখো আমাদের কি দাঁড়ায়, আমাদের প্রথমে কিন্তু আছে হচ্ছে টোয়াইস এক্স, তারপরে আমরা এ পাইলাম, তারপরে পাইলাম হচ্ছে x square plus one whole square, তারপর এই যে আমাদের বি এক্স প্লাস সি, তাহলে b x plus c into তার সাথে পাইলাম হচ্ছে দেখো এই দুইটা, তাহলে x plus one into x square plus one plus এবার হচ্ছে d x plus e, তার সাথে আমাদের রয়েছে হচ্ছে এক্স প্লাস ওয়ান। শিক্ষার্থী বন্ধু, এটাকে আমরা ধরে নিলাম 2 নম্বর সমীকরণ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন যদি আমরা এক্স এর মান দেখো, এই যে আমাদের আছে এক্স প্লাস ওয়ান, এখান থেকে যদি আমরা এক্স এর মান এক্স সমান সমান মাইনাস ওয়ান বসাই তাহলে কিন্তু আমরা এ এর মান পাবো। আবার যদি তুমি একবারে যদি সহগ সমীকৃত করো তাহলে প্রত্যেকটা মানই তুমি পেয়ে যাচ্ছ। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা দেখে নিই, দেখি তো আমরা কিভাবে করি। তাহলে আমরা যদি এক্স সমান সমান মাইনাস ওয়ান বসাই এই সমীকরণে, দেখো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো এই যে 2 নম্বর সমীকরণ, এই 2 নম্বর সমীকরণ এক্স সমান মাইনাস ওয়ান বসাইছি, তাহলে দেখো এখানে কিন্তু দুইটা পদ কেটে যায়, যেমন এই যে এখানে মাইনাস প্লাস এটা কেটে যায়, আবার এখানে মাইনাস প্লাস কেটে যায়, তাহলে ডি ই এবং বি সি এটা কিন্তু জিরো হয়ে যায়, অর্থাৎ এইখান থেকে এইটা আর এখান থেকে সরি এখান থেকে এটা পুরোটা আর এখানে এটা জিরো হয়ে যায়। তাহলে দেখো এখানে হয় মাইনাস টু ইকুয়াল, এখানে হয় মাইনাস ওয়ানের পর হোল স্কোয়ার দিলে ওয়ান আর এখানে থাকে ওয়ান, তাহলে 1 1 2, টুর উপর স্কোয়ার, আর এখানে আমাদের আগে থেকে আছে এ, আর এখানে তো জিরো হয়ে গেল, জিরো প্লাস জিরো, তাহলে মাইনাস টু সমান সমান ফোর এ, দুই দুগুণ চার, ফোর এ, তাহলে ফোর এ সমান সমান মাইনাস টু অতএব এ সমান সমান -2 ডিভাইডেড 4, তাহলে 2 দুগুণ 4, উপরে 1 থাকে কারণ আমাদের হর কিন্তু বড়, অতএব এ সমান সমান মাইনাস হাফ। তাহলে শিক্ষার্থীবৃন্দ আমরা কিন্তু এ এর মান পাইলাম। এখন আমাদের সহগ সমীকৃত করতে হবে, এর জন্য আমাদের আবার 2 নম্বর সমীকরণটি লিখতে হবে।
প্রিয় শিক্ষার্থীবৃন্দ, দেখো আমি 2 নম্বর সমীকরণটি লিখে নিচ্ছি। এখন এই 2 নম্বর সমীকরণকে আমরা সমীকৃত করব। সো সমীকৃত করার জন্য এই 2 নম্বর সমীকরণকে আমরা আগে সরলীকরণ করে নেব। তাহলে টোয়াইস এক্স সমান, দেখো এখানে কিন্তু হোল স্কোয়ারের সূত্র প্রয়োগ হয়েছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে এটা কি সূত্র হবে? Square plus 2ab plus b square, a plus b whole স্কোয়ারের সূত্র এটা, তার সাথে এ গুণ অবস্থায় আছে। এবার দেখো এখানে b x plus c, b x plus c এরকম রেখে দিয়ে এই দুইটা আগে গুণ দিয়ে দাও। তাহলে এক্স দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে এক্স কিউব প্লাস এক্স দ্বারা ওয়ানকে গুণ দিলে এক্স, আবার এক্স স্কোয়ার দ্বারা ওয়ানকে গুণ দিলে এক্স স্কোয়ার, আবার ওয়ান ওয়ান গুণ দিলে ওয়ান। এবার এই দুইটা গুণ দিয়ে দেবো, তাহলে ডি এক্স স্কোয়ার, এই যে এক্স আর x, d x square plus d x plus e x plus e. এটা করার পর শিক্ষার্থীবৃন্দ দেখো এখানে আমাদের আরও কাজ করতে হবে। তাহলে দেখো এখানে x to the power 4 হয় আর এখানে এ থাকে, তাহলে a x to the power 4 লেখা যায়। এখানে থাকে 2 আর এখানে এক্স স্কোয়ার 1, 2 একে 2 আর এখানে থাকে এ, তাহলে plus twice a x square লেখা যায়, প্লাস আর এখানে থাকে ওয়ান স্কোয়ার মানে 1 আর এখানে থাকে এ, তাহলে এ লেখা যায় প্লাস। এখন দেখো এখানে এই যে বি এক্স দ্বারা এটাকে গুণ দিয়ে দাও, তাহলে b x to the power 4, আবার বি এক্স দ্বারা এক্সকে গুণ দাও, তাহলে প্লাস বি এক্স স্কোয়ার, আবার বি এক্স দ্বারা এক্স এক্স স্কোয়ার দ্বারা গুণ দাও, তাহলে বি এক্স কিউব, এবার আবার বি এক্স দ্বারা ওয়ানকে গুণ দাও, তাহলে বি এক্স প্লাস আবার সি দ্বারা এক্স কিউবকে গুণ দিলে সি এক্স কিউব, আবার সি দ্বারা এক্সকে গুণ দিলে সি এক্স, আবার সি দ্বারা এক্স স্কোয়ারকে গুণ দিলে সি এক্স কিউব, আবার সি দ্বারা ওয়ানকে গুণ দিলে সি। আর আমাদের থাকলো হচ্ছে লাস্ট চারটি পদ, d x square plus d x plus e x plus e. এই যে আমাদের সরলীকৃত একটা মান আমরা পাইলাম, এখান থেকে আমরা সহগ সমীকৃতকরণ করব।
আর দেখো শিক্ষার্থী বন্ধুরা, x to the power 4, x cube, x square, x এবং ধ্রুবক পদ সমীকৃত করব আমরা এখন। প্রিয় শিক্ষার্থীবৃন্দ দেখো এই সমীকরণটি লেখার পর শিক্ষার্থীবৃন্দ এখন আমরা দেখো x to the power 4, x cube R x আমরা কমন নেওয়ার চেষ্টা করি। দেখো 2x সমান সমান এখানে দেখো x to the power 4 আছে, X to the power 4 আছে, দুইটা x to the power 4, তাহলে আমরা কমন নিয়ে রাখি। X to the power 4 যদি কমন নেই তাহলে আমাদের থাকে হচ্ছে এ, এই যে এ সহগ বি, তাহলে একটা সহগ হচ্ছে এ, একটা সহগ হচ্ছে বি। এবার শিক্ষার্থী বন্ধুরা আমরা এক্স কিউব কমন নেব, তাহলে এক্স কিউব যদি তুমি কমন নাও, এক্স কিউব কমন নাও, দেখো এক্স কিউব কোন কোন পদের আগে এক্স কিউব আছে, কোন কোন পদে এক্স কিউব আছে, তাহলে দেখো এই যে এখানে এক্স কিউব আছে একটা, এখানে আছে একটা, তাহলে বি প্লাস সি। এবার আমরা এক্স স্কোয়ার কমন নেব, দেখো এক্স স্কোয়ার আছে হচ্ছে এখানে একটা 2a, x square আছে এখানে বি, এক্স স্কোয়ার আছে এখানে সি, এই যে আবার এক্স স্কোয়ার আছে এখানে ডি। তাহলে দেখো এক্স স্কোয়ার আমরা কমন নিলাম। এবার আমরা এক্স কমন নেব, তাহলে যদি আমরা এক্স কমন নিই, এক্স আছে দেখো বির সাথে, তাহলে বি কমন নিচ্ছি, তাহলে বি প্লাস এক্স আছে এখানে সি, তাহলে সি প্লাস এক্স আছে এখানে, তাহলে ডি প্লাস তারপরে আছে ই। এই যে চারটি পদ আমরা এক্স এর কমন পাইলাম। এখন আমাদের ধ্রুবক পদ, ধ্রুবক পদ আছে আমাদের কাছে এ, তারপরে আছে হচ্ছে সি, তারপরে আছে হচ্ছে লাস্ট ই। তাহলে এই যে আমাদের সমীকরণটা পাইলাম, এই সমীকরণ থেকে আমরা সহগ সমীকৃত করব। প্রথমে x to the power 4, x, x cube, x square, x এবং ধ্রুবক পদ। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের এই উপরের সমীকরণটি দেখতে পাচ্ছ। এখন আমরা সহগ সমীকৃতকরণ করব। তাহলে দেখো ডান পাশে x to the power 4 আছে কিন্তু বাম পাশে নেই, সুতরাং a plus b সমান 0, a plus b সমান 0, এটা তুমি ধরে নেবা 3 নম্বর সমীকরণ, কারণ আমাদের 2 নম্বর সমীকরণ পর্যন্ত হয়ে গেছে। তারপর দেখো এক্স কিউব আর ডান পাশে আছে এক্স কিউব কিন্তু বাম পাশে এক্স কিউব নেই, সুতরাং বি প্লাস সি সমান 0, বি প্লাস সি সমান 0। তাহলে এটা হলো 4 নম্বর সমীকরণ। এবার দেখো এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার আছে ডান পাশে কিন্তু বাম পাশে নেই, সুতরাং 2a plus b plus c plus d সমানও 0, এটা হচ্ছে আমাদের 5 নম্বর সমীকরণ। এবার এক্স আছে দেখো ডান পাশে বাম পাশেও আছে, তাহলে ডান পাশের এক্স এর সহগ হচ্ছে b plus c plus d plus e, আর বাম পাশে হচ্ছে 2, তাহলে আমাদের লেখা যায় হচ্ছে b plus c plus d plus e সমান সমান এখানে সহগ হচ্ছে 2, সুতরাং 2। এটা হচ্ছে আমাদের 6 নম্বর সমীকরণ। আরেকটা হচ্ছে আমাদের ধ্রুবক পদ, তাহলে ধ্রুবক পদ যেহেতু বাম পাশে নেই ডান পাশে আছে, তাহলে a plus c plus e সমান সমান 0, এটা আমাদের 7 নম্বর সমীকরণ। শিক্ষার্থীবৃন্দ, এভাবে তুমি সমীকরণ ধরে নিবা। এখন দেখো আমরা কিন্তু এ এর মান পাইছি, সো এ এর মান থেকে আমরা যদি এখানে মান বসায় দিই তাহলে কিন্তু বি এর মান পাচ্ছি। তাহলে 3 নাম্বার থেকে পাই, 3 নাম্বার সমীকরণ হচ্ছে আমাদের এ প্লাস বি সমান 0। তাহলে আমরা এ এর মান পাইছি মাইনাস হাফ প্লাস বি সমান সমান 0। তাহলে বি সমান সমান আমরা পাবো হচ্ছে এই মাইনাস হাফটা ডান পাশে চলে গেল, তাহলে হাফ হয়ে গেল। তাহলে আমরা কিন্তু বি এর মান পাইলাম হাফ। দেখো এটা মাইনাস ছিল প্লাস হয়ে গেল, তাহলে বি এর মান আমরা কিন্তু পাইলাম। এখন আমরা সি এর মান পাবো। তাহলে এই যে আমাদের এই সমীকরণটা আছে না, এটা হচ্ছে 4 নম্বর সমীকরণে যদি আমরা বি এর মান বসাই তাহলে সি এর মান পাবো। তাহলে তুমি লিখবা যে 4 নম্বর থেকে পাই, 4 নম্বর সমীকরণ হচ্ছে বি প্লাস সি সমান 0, তাহলে বি এর মান হচ্ছে হাফ প্লাস সি সমান 0, তাহলে সি সমান সমান মাইনাস হাফ। তাহলে শিক্ষার্থী বন্ধু আমরা কিন্তু বি এর মান পাইলাম, সি এর মানও পাইলাম। এখন আমাদের দরকার ডিই। দেখো এই যে আমাদের এটা কত 6 নম্বর, 6 নম্বর সমীকরণে যদি আমরা, না 6 নম্বর না, এই যে আমাদের 7 নম্বর সমীকরণে যদি এ আর সি এর মান বসাই দিই তাহলে কিন্তু ই এর মান পাবো। তাহলে 7 নম্বর থেকে পাই, 7 নম্বর সমীকরণ হচ্ছে A plus C plus E সমান সমান 0। দেখো এখানে এ এর মান আমরা পাইছি মাইনাস হাফ, সি এর মান পাইছি হচ্ছে মাইনাস হাফ, ই এর মান বের করবো, তাহলে ই ওইরকম 0। এখন দেখো মাইনাস হাফ প্লাস মাইনাসে মাইনাস হাফ প্লাস ই সমান সমান 0। এখন যদি ই রেখে দিয়ে এই যে দুইটা মাইনাস হাফ আছে, যে সেই দুইটা মাইনাস হাফ যদি ওই পাশে পার করে দিই তাহলে প্লাস হাফ হয়ে যায় দুইটাই। এখন যদি আমরা লসাগু নেই, 2 লসাগু 1 প্লাস 1, তাহলে ই সমান সমান হবে 2 ডিভাইডেড 2 সমান সমান 1। তাহলে শিক্ষার্থীবৃন্দ ই এর মান পাইলাম আমরা কিন্তু 1, এখানে কেটে যাবে। তাহলে আমাদের সব মান আপাতত বের হয়নি, আরেকটা মান আছে। এবার আমরা ডি এর মান বের করব। দেখো ডি এর মান বের করার জন্য আমাদের যে সমীকরণটি ছিল, আমাদের 6 নম্বর সমীকরণ B plus C plus D plus E সমান 2, এই সমীকরণটি আমরা লিখব B plus C plus D plus E সমান সমান 2। এখান থেকে আমরা যদি বি এর মান বসাই, সি এর মান বসাই, ই এর মান বসাই, তাহলে কিন্তু ডি এর মান পাবো। তাহলে বি এর মান হচ্ছে হাফ আর সি এর মান হচ্ছে মাইনাস হাফ, তাহলে মাইনাস দ্বারা গুণ দিলে মাইনাস হাফ হয়ে যায়, প্লাস ডি এর মান, ডি এর মান আমরা বের করব, প্লাস ই এর মান আমরা পাইলাম 1 সমান সমান 2। এখন দেখো এটা কেটে যায়, তাহলে শিক্ষার্থী বন্ধু আমাদের কিন্তু রইল হচ্ছে ডি প্লাস 1 সমান 2, তাহলে ডি সমান সমান 2 মাইনাস 1, অতএব ডি সমান সমান 1। তাহলে আমরা কিন্তু সব মানই পেয়ে গেলাম শিক্ষার্থী বন্ধু। এখন আমরা 1 নম্বর সমীকরণে মান বসায় দেব। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, এখন আমরা এ বি সি ডি এর মান 1 নম্বর সমীকরণে বসায় দেব। দেখো শিক্ষার্থীবৃন্দ, এ এর মান আমরা পাইছি মাইনাস হাফ, তাহলে আমরা মাইনাস হাফ লিখলাম,
নিচে হচ্ছে x plus one plus b এর মান আমরা পাইছি হচ্ছে শুধুমাত্র হাফ, তাহলে half into x plus c এর মান, সি এর মান আমরা পাইছি হচ্ছে মাইনাস হাফ, তাহলে মাইনাস হাফ, আবার x square plus one plus এবার ডি এর মান, ডি এর মান আমরা পাইছি হচ্ছে ওয়ান, তাহলে ওয়ান ইন্টু এক্স, ই এর মান পাইছি ওয়ান, তারপরে হচ্ছে নিচে হচ্ছে x square plus one whole square. এখন দেখো আমরা কি করবো, এই যে এখানে আছে হাফ, তাহলে আমরা যদি এরকম করে minus half into one divided x plus one করি, দেখো অর্থাৎ এর নিচে একটা হর আছে সেটা উপরে ওয়ান আছে, সে মানে নিচে একটা হর আছে সেটা আমরা উপরে ওয়ান দিয়ে দেবো, সেই হরই আমরা ধরে নেব ওয়ান। এখানে একটা এরকম করে ওয়ান থাকে, এই যে সেই ওয়ানটা আমরা উপরে দিলাম আর এক্স প্লাস ওয়ান নিচে দিলাম, দেখো প্লাস, আর এখানে দেখো হচ্ছে উপরে হয় হচ্ছে x divided two minus one divided two, আর নিচে হচ্ছে x square plus one plus এখানে হয় কি এক্স প্লাস ওয়ান আর নিচে হচ্ছে x square plus one whole square. তাহলে এখন দাঁড়াই হচ্ছে এই যে মাইনাস ওয়ান আর এই ওয়ান গুণ করলে মাইনাস ওয়ান, আবার নিচে হচ্ছে two into x plus one. এখন এটার লসাগু নাও, এটার লসাগু উপরে লসাগু নেবার দুই, তাহলে এক্স মাইনাস ওয়ান, আবার নিচে থাকে এক্স স্কোয়ার প্লাস ওয়ান, আর এখানে থাকে হচ্ছে এক্স প্লাস ওয়ান আর x square plus one whole square. শুধুমাত্র এটাকে পরিবর্তন করলেই হবে। তাহলে minus one two into x plus one plus দেখো এটা হচ্ছে উপরে থাকতেছে x minus one, x minus one আর নিচে দুই দ্বারা গুণ হয়ে যাবে। আমি এখানে কিন্তু দেখাইছি নিচে একটা ওয়ান আছে সেটা উপরে চলে আসবে, তাহলে এরকম হয় two into x square plus one হয় plus x plus one x square plus one whole square. আর আমাদের এই প্রথম পদটি ছিল two x x plus one x square plus one whole square. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আমাদের আংশিক ভগ্নাংশের অ্যান্সার কিন্তু এইটাই। ধন্যবাদ।